আসসালামু আলাইকুম, আমি মারিয়া। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। তো আজকে চলে আসলাম বাচ্চাদের জন্য সবজি খিচুড়ি নিয়ে। তো সবজি খিচুড়ি বলতে মানে অনেক পুষ্টিকর একটি খাবার। আমরা সবাই জানি সবজিতে প্রচুর পরিমাণে পুষ্টি থাকে। আর এখানে আমি অনেক ধরনের সবজি নিয়েছি, মিষ্টি কুমড়া, পাতাকপি, ফুলকপি, গাজর, ধনিয়া পাতা, আর আমি এখানে 3টা পেঁয়াজ কুচি করে নিয়েছি। তো এখন শীতের সময় সবজির অভাব নেই। সবজি দিয়ে কিন্তু অনেক কিছু করা যায়। সবজি খিচুড়ি, সবজি লুডু, সবজি সুজি, সবজি সাবু, অনেক কিছু করা যায়। তো আমি আজকে অল্প খাবারে বেশি পুষ্টি বাচ্চারা পাবে কিভাবে, এটাই কিন্তু আমাদের মায়েদের সবসময় চিন্তা থাকে। কেননা বাচ্চারা খেতে চায় না, অল্প খাবারে যেন বেশি পুষ্টি পায় আমরা সবসময় এটাই চেষ্টা করি। তো এর মধ্যে এই সবজি খিচুড়ি একটা, যেখানে অল্প খেলেও বাচ্চারা প্রচুর পরিমাণে পুষ্টি পেয়ে যাবে, আর এ থেকে সবজিটা খাওয়া বাচ্চারা শিখে যাবে। তো এখানে আমি সবজিগুলো কেটে ধুয়ে নিয়েছি, আর তার পাশাপাশি আমি এখানে নিয়েছি এই তো চাল, ডাল, আর আছে পোলাওয়ের চাল। তো এই তো এখানে চাল আর ডালটাকে কিন্তু আমি সমানভাবেই নিয়েছি, মানে চালের পরিমাণ যতটুকু ডালের পরিমাণও ততটুকু নিয়েছি আমি। তো আপনারা কম বেশি করে নিতে পারেন। আর আমি এখানে নিয়েছি পোলাওয়ের চাল। পোলাওয়ের চালটা না নিলেও হবে, আমি দিয়েছি মানে একটু গন্ধ হওয়ার জন্য, একটু পোলাওয়ের যে একটা গন্ধ আসে ওইটা আসবে খিচুড়ি থেকে, তো বাচ্চারা মজা করে খাবে। তো এখন এটা আমি ভালো করে কচলিয়ে ধুয়ে তারপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই তো আমি ধুয়ে নিয়েছি, আর একটা প্যান বসিয়ে দিয়েছি চুলায়। তো এখানে আমি এখন এই তো চাল ডাল এই সবগুলো দিয়ে দিব। তো বলে রাখা ভালো, আজকের খিচুড়িটা আমি মানে বাচ্চাদের খিচুড়িটা আমি সচরাচর যেটা করি আমি মেখেই দেই। তো আমি এখানে আজকেও তাই করবো, মেখেই দিব। তো আপনারা চাইলে কিন্তু এখানে ঘি, বাটার বা তেল যেটাই বলেন, যেটা দিয়েই আপনারা ভেজে দিতে পারেন। তো আমি আসলে আমার মনে হয় পার্সোনালি যে বাচ্চাদের খিচুড়ি একটু হাত দিয়ে মেখে দিলে আমার কাছে ভালো মনে হয়। তো আমি এখানে সব সবজিগুলোও কিন্তু দিয়ে দিলাম, এর ভিতরে পেঁয়াজও আছে এর ভিতরে। তো এই সবগুলো আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে সব রকম মশলা দিয়ে দিব। তার আগে একটা কথা বলে রাখা ভালো, আমি কিন্তু এখানে কোনো ঝাল দেইনি। আপনারা দেখতে পেরেছেন আমি এখানে কোনো মরিচ দেইনি, দিবও না, কেননা আমার ছোট বাচ্চা খাবে। আমার বড় মেয়েটা একটু ঝাল খেতে পারে, কিন্তু আমার ছোট মেয়েটাও খাবে খিচুড়ি। তো এই কারণে আমি এখানে কোনো ঝাল দেইনি, আপনারা দিলে দিতে পারেন বাচ্চাদের বয়স অনুযায়ী। আর তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি কালো জিরা। তো কালো জিরাটা বাচ্চাদের খাবারে দিলে অনেক ভালো হয়। কালো জিরা বাচ্চাদের সর্দি কাশি এসব থেকে দূরে রাখে। তো আপনারা দিলে দিতে পারেন, না দিলে নাও দিতে পারেন। তো আমি দিই সবসময় বাচ্চাদের খাবারে কালো জিরাটা। তারপরে আমি এখানে পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। সবকিছু অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ, জিরার গুঁড়া। তো তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। তো সবকিছু কিন্তু আমি অল্প করে দিয়েছি, কেননা এটা আমার বাচ্চার খাবার, ছোট বাচ্চাদের খাবার। তো এখানে সবকিছু দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিব তেল। তো এখানে আমি সয়াবিন তেলটাই দিচ্ছি, আর তেলের পরিমাণটা খুবই অল্প দিতে হবে, কেননা এটা বাচ্চাদের খাবার, বারবার মাথায় রাখতে হবে এটা। তো তারপরে আমি এখানে এখন এটাকে ভালো করে হাত দিয়ে মেখে দিব। আর হ্যাঁ, তেলের পরিবর্তে কিন্তু আপনারা এখানে ঘি, বাটার যে কোনো একটা দিতে পারেন। তো আমি এখানে সয়াবিন তেলটাই দিয়েছি। এখন আমি এটাকে হাত দিয়ে ভালো করে মেখে নিব। আমার কাছে কেন জানি মনে হয় যে বাচ্চাদের খাবারটা যদি হাতের মানে হাত দিয়ে ভালোভাবে সুন্দর করে মেখে দেওয়া যায়, আমার মনে হয় ওইটাই ভালো হয়, অনেক মোলায়েম হয়, অনেক মজাদার হয় খেতে। তো আমি এটা মেখে নিয়েছি। তারপরে আমি এখানে পরিমাণ মতো নর্মাল পানি দিয়ে আমি একটু ঝোলটা বেশিই রেখেছি, মানে পানিটা বেশিই দিয়েছি এই কারণে যে আমি হচ্ছে এটা নরম খিচুড়ি করব, নরম হবে খিচুড়িটা। তো আমি এখানে ঢাকনাটা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে এটাতে এখন আমি একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো আমার খিচুড়িতে কিন্তু একটা বলক চলে এসেছে, আর চুলার জালটা কিন্তু এতক্ষণ হাইয়ে দেওয়া ছিল। তো এখন আমি এটাকে একটু দুলিয়ে দিলাম, দিয়ে আমি চুলার জালটাকে একদমই লোতে করে দিয়েছি, যেন সবগুলো চাল ডাল সবজি ভালোভাবে একদম মোমের মতো হয়ে সেদ্ধ হয়ে যায়, মোমের মতো গলে যায় একদম। তো আমি এখানে ঢাকনাটা দিয়ে দিলাম। ঢাকনাটা দিয়ে আমি এটাকে একদম পানি শুকিয়ে নিয়েছি, দেখতেই পারছেন। পানি শুকিয়ে নিয়েছি বলতে পানি একটু পরিমাণে আছে। তো আমি আপনাদেরকে একটু নেড়েচেড়ে দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পারছেন পানি কিন্তু একটু পরিমাণে রয়েছে। তো এই পর্যায়েও কিন্তু খাওয়া যাবে এইভাবে, পানিটা একটু টেনে যাবে আর একটু ঠান্ডা হইলে তো এই পর্যায়েটা খাওয়া যাবে। তো আমার বাচ্চা খুব ছোট, তো ওকে মানে এত দানা দানা খেতে পারে না। তো এই তো ডাল ঘুটনি দেখতে পাচ্ছেন, এই ডাল ঘুটনির সাহায্যে আমি এই যে বড় বড় যে দানাগুলো রয়েছে গাজর, তারপর মিষ্টি কুমড়া, এগুলো আমি একটু ভেঙে দিচ্ছি। তো আপনারা চাইলে এটাকে আর একটু পাতলা অবস্থায় নামাতে পারেন, নামিয়ে বা আর একটু ম্যাশ করে, বেশি করে ম্যাশ করে বাচ্চাদের দিতে পারেন। তো আমি তো এরকম এরকম করেছি, একটু দানাগুলো ভেঙে দিয়েছি আর একটু একটু আছে। তো এরকম আমি আমার বাচ্চাদের দিব, ওরা এরকমই খেতে পারে। আর আপনারা চাইলে বললামই তো যে আর একটু বেশি করে ম্যাশ করে দিতে পারেন বা আর একটু পাতলা অবস্থায় নামাতে পারেন। তো এই তো আমার কিন্তু খিচুড়িটা হয়ে গিয়েছে। আমি এখন এটাকে বাটিতে নিয়ে নিচ্ছি। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু বাটিতে ঢেলে ফেলেছি সম্পূর্ণ খিচুড়ি। আর দেখুন কতটা কালারফুল লাগছে দেখতে এটা, আর খেতেও কিন্তু অসাধারণ মজা হয়েছে। তো আমার তো মনে হয় শুধু বাচ্চা কেন, এটা কিন্তু আমরা বড়রাও খেতে পারি, অনেক পুষ্টিকর একটি খাবার। আর হ্যাঁ, এখানে কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টি রয়েছে। আমরা সবাই জানি সবজিতে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ রয়েছে। আর হ্যাঁ, বাচ্চারা কিন্তু এই সবজি খিচুড়ি থেকে অনেক মানে সবজি খাওয়াও শিখে যাবে, সবজি খাওয়ার অভ্যাস হয়ে যাবে। আর বাচ্চারা যদি এখান থেকে অল্প কিছুটাও খায়, সেখান থেকেও কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টি পেয়ে যাবে। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন বাচ্চাদের এটা দেওয়ার জন্য, এটা অনেক হেলদি খাবার আর বানানো কিন্তু খুবই ইজি। আপনাদের তো বানিয়ে দেখিয়ে দিলাম। তো আজকের ভিডিওটি আমি এই পর্যন্তই রাখছি। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন, আমাকে সাপোর্ট করবেন এবং আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন এবং আপনাদের বাচ্চাদেরকেও এটা তৈরি করে খাওয়াবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।